তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে। তো আজকের ব্লগ ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ কী নিয়ে হতে চলেছে। ছোট্ট একটা কুকুর ছানা। তো আমার বাড়ির কাছেই চার পাঁচটা কুকুর ছানা হয়েছে। তো সেগুলো মানে সকালবেলা বার হলেই দেখতে পাই পিছু পিছু চলে আসছে। এই দেখো চারটে, দেখো কত কিউট দেখতে। দেখো এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখো সকালবেলায় খেলা শুরু করে দিয়েছে ওদের। যেমন বাচ্চা ছেলেরা খেলে তেমন বাচ্চা কুকুর ছানাগুলো কত সুন্দর খেলছে দেখো। এই দেখো চারটে কুকুর ছানা একবারে চলে এসছে। তখন নিজেরা নিজেদের মধ্যে ঝগড়াঝগড়ি করছে, খেলছে। দেখো ও চুপচাপ একা একা বসে আছে, আর এরা দুজন শুধু খেলেই যাচ্ছে। এ এদিকে আয়, এদিকে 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 আয়, এদিকে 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 আয় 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 আয়। এদিকে এদিকে।